হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশুনো করছো তো? বাবা মা, গুরুজন এবং টিচারদের কথা শুনে চলছো তো? আজকে আমরা পড়ছি খুশির ছড়া। আমাদের প্রথম ছড়াটি হলো গোলাপ। মৌটুসি খুব খুশি, মধু খেতে যায়, বলে এত রূপ কেন গোলাপের গায়ে? গোলাপের কানে কানে বলে গেছে মৌ, সব ফুল নিয়ে গেছে টুকটুকে বউ। আরেকবার পড়ি ছড়া গোলাপ। মৌটুসি খুব খুশি, মধু খেতে যায়, বলে এত রূপ কেন গোলাপের গায়ে? গোলাপের কানে কানে বলে গেছে মৌ, সব ফুল নিয়ে গেছে টুকটুকে বউ। এর পরের কবিতাটি হলো ছোটরা আপেল। আমরা আপেল ফল খাই, কীরকম সুন্দর সুন্দর দেখতে হয় আপেল। তাই আপেল ফল নিয়ে একটি কবিতা। বাগানের গাছে গাছে কারা কারা খায় দোল, পাকা পাকা আপেলের লাল গালে টোল, শরতের নীলাকাশে বেজেছে মাদল, আপেলের ভাগ নিয়ে মিটে গেছে গোল। <laughs> তাহলে আরেকবার পড়ি আপেল। আপেল ফল তোমরা সবাই জানো, চেনো। আপেল। বাগানের গাছে গাছে কারা খায় দোল, পাকা পাকা আপেলের লাল গালে টোল, শরতের নীলাকাশে বেজেছে মাদল, আপেলের ভাগ নিয়ে মিটে গেছে গোল। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের ছড়া এখানেই শেষ হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো।